নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি সমস্যা নিয়ে আলোচনা করছি যেটা অনেকেরই জীবনের সঙ্গী হয়ে গিয়েছে। সেটা হলো হাত পা ঝিনঝিন, অবশ এবং কাঁপা। এটা কি কারণে হয়? অনেকে মনে করে শরীরের ক্লান্তি, আবার অনেকে মনে করে রক্তচাপের কারণে। যে যাই বলুক, এর পিছনে আছে একটা গভীর কারণ। তো যাই হোক, এর পেছনে আছে স্নায়ুর দুর্বলতা, vitamin B two vitamin B কমে গেলে, রক্ত সঞ্চালন ঠিক না থাকা, স্ট্রেস বা মানসিক টেনশন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যালকোহল, ধূমপান, ঠান্ডা আবহাওয়া আর রাত্রেবেলা ঘুমের ঘাটতি। আমি একটি ঘরোয়া প্রতিকার নিয়ে আলোচনা করছি। প্রতিকারটা হলো আদা। আদা কি করবেন আপনারা, এক এক কাপ জলে দু টুকরো আদা ফুটিয়ে একটু মধু দিয়ে সকালবেলা গরম গরম খেয়ে নেবেন। দেখবেন এই হাত পা ঝিনঝিনটা অনেকটাই কমে যাবে। এছাড়া এক চা চামচ আদার রস আর এক চা চামচ মধু, এটা মিশিয়েও দিনে একবার আপনারা খেয়ে দেখবেন, এটাতেও খুব আরাম পাবেন এবং আস্তে আস্তে এই সমস্যাটা কেটে যাবে। আবার কি করবেন আপনারা, গরম জলে দুই টুকরো আদা কেটে ফুটিয়ে এখানে দশ মিনিট হাত পা ডুবিয়ে রাখবেন এবং ওই গরম জলের মধ্যে, একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে কিছুক্ষণ প্রায় দশ মিনিট থাকবেন। দেখবেন এই হাত ঝিনঝিন এবং হাত পা ঝিনঝিন এবং অবশ ভাব ইত্যাদিগুলো ইত্যাদি কেটে যাবে। তো এই গেল ঘরোয়া প্রতিকার। এবার আসছি আমি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। যে হোমিওপ্যাথিক মেডিসিনটি এই হাত পা ঝিমঝিম, অবশ এবং স্নায়ুর দুর্বলতায় ব্যবহার করা হয়, সেটা হলো এগারিকাস মুস্কারিয়াস, একটি দারুণ মেডিসিন। হাত পা কাঁপা বা ঝিনঝিন করাতে এবং যদি থাকে সুসফোটার মতো অনুভূতি, তাহলে এই ওষুধটা দারুণভাবে কাজ করে। যদি হাত পা শক্ত হয়ে যায়, দৈহিক স্পন্দনে একটা অস্থিরতা থাকে, মানসিক চাপ থাকে, হজমের সমস্যা থাকে, তারপর অনিয়মিতভাবে হার্টবিট যদি বেড়ে যায়, তারপর চোখে একটা চুলকানির ভাব, দৃষ্টিশক্তি ঝাপসা বা অস্পষ্ট যদি দেখায়, তাহলে এই ওষুধটিকে আপনারা ব্যবহার করতে পারেন। দারুণ রেজাল্ট দেবে যদি এই রকম সিমটম থাকে। তবুও এই ওষুধগুলো নেওয়ার পাশাপাশি আপনারা ভিটামিন বিযুক্ত খাবার বেশি খাবেন, ডিম খাবেন, শাক সবজি খাবেন এবং আট ঘন্টা ঘুমাবেন। যোগ ব্যায়াম অভ্যাস করতে হবে, তবেই এই রোগটা আস্তে আস্তে কেটে যাবে। নমস্কার, এই পর্যন্তই।